আমার ছোট ভাই কি সাহস, নৌকার মাথা যেয়ে বসছে।
আজকে প্রথম নৌকা ভ্রমণ।
আসসালামু আলাইকুম। এই প্রথম নৌকা ভ্রমণ করছি, খুবই ভালো লাগছে। এই হলো আমাদের নৌকা ভ্রমণ তুরাগ নদীতে। সাথে আছে আমার ছোট ভাই আর অনেক দর্শনার্থীরা আছে, তারা সবাই নৌকা ভ্রমণ করছে। আজকে আমরা এই প্রথম নৌকা ভ্রমণ করছি তুরাগ নদীতে, খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, ওয়াও, দেখেন কি সুন্দর একটা ভিউ। আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে এই নৌকা ভ্রমণ করে। এই নতুন একটি ব্লগ, সবাই সাথে থাকবেন, দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে।
নৌকা দুলে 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 যায়। বাইরে নিয়ে আসলাম।
জীবন আসলে অনেক সুন্দর, যদি সুন্দর করে উপভোগ করা যায়। এই হলো তুরাগ নদীর ভিউ, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। মাশাআল্লাহ, দেখেন পিছনের ক্যামেরার ভিউ, তুরাগ নদীর ভিউ, মাশাআল্লাহ খুবই সুন্দর। আমার মনটা কেড়ে গেল, খুবই ভালো লাগছে এই তুরাগ নদীতে এসে। বিশাল এক নদী, আসলাম ছোট নদী থেকে এখানে এসে দেখি অনেক বিশাল বড়। আশপাশের ভিউ অনেক সুন্দর, প্রকৃতি খুব সুন্দর, খুবই ভালো লাগছে। 50 টাকা দিয়ে অনেক সুন্দর একটি খুশি পেলাম, আনন্দ করলাম, মাশাআল্লাহ খুবই ভালো লাগলো।
আমার মোবাইল দিয়ে আমার কাছে।
Oh my God.
Dance.
হ্যাঁ, সমস্যা কি? ব্লগ হচ্ছে, ব্লগ ভিডিও দেখতেন পরে, বুঝছেন? লিঙ্ক দিয়ে ভিডিও দেখতেন পরে। সামনে কাঁপে না, কাঁপে না, কাঁপে কাঁপে না। জুলটা যায় পর আবার সামনে গেছে কিন্তু।
আমরা গাজল থেকে আসছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটা ফিল।
প্রথম আসলাম হারিকেন। হারিকেন আসার পর রাস্তা পেরিয়ে দেখবেন এখানে জমজম হোটেল, হোটেলের পাশে একটা রাস্তা গিয়েছে পশ্চিম দিকে, ডাকবে তুরাগ নদী, তুরাগ নদী, তুরাগ নদীতে যাওয়ার রাস্তা হয়েছে এটা। হারিকেনে এসে দেখবেন জমজম হোটেল, হোটেলের পাশে দিয়ে রাস্তাটা চলে গেছে তুরাগ নদীর পাড়ে। এখানে অটোওয়ালা সবাই ডাকে তুরাগ নদী, তুরাগ নদী। তুরাগ নদীর পাড়ে 30 টাকা ভাড়া। এখানে আসবেন, দেখবেন অনেক নৌকা দাঁড়িয়ে আছে এখানে ঘাটে। এখান দিয়ে নৌকা দিয়ে চলে আসবেন বাঙ্গায়। এই বাঙ্গা ইসলামপুর বাঙ্গা আসবেন, খুবই ভালো লাগবে। মাত্র 50 টাকা গাড়ি ভাড়া লাগবে। খুবই একটা সুন্দর জায়গা, 40 মিনিট লাগে, খুবই ভালো লাগে, আনন্দ পাওয়া যায় সবাই।